একদিন আল্লাহর প্রিয় নবী হযরত মূসা আলাইহিসসালাম সাথে সহচর ইউশা ইবনে নুন ও একটি মাছ নিয়ে সফরের উদ্দেশ্যে হাঁটছিলেন। লক্ষ্য হল কোনো বুজুর্গ লোকের সাক্ষাৎ লাভ। আল্লাহ তাআলা হুকুম করেছেন। পথিমধ্যে মাছটি লাফ দিয়ে পানিতে পড়ে গেল। তখনও মূসা আলাইহিসসালাম ও তার সফরসঙ্গী খেয়াল করেননি এবং সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। পরবর্তীতে মাছটি হারিয়ে যাওয়ার স্থানে ফেরত আসেন এবং সেখানে তিনি উক্ত বুজুর্গ ব্যক্তির সন্ধান পেয়ে যান। বন্ধুরা, উক্ত বুজুর্গ ব্যক্তি আর কেউ নয়, হযরত খিজির আলাইহিস সালাম। মহাপরাক্রমশালী আল্লাহর অনুগ্রহ প্রাপ্তদের মধ্যে তিনি অন্যতম। একদা মূসা আলাইহিসসালাম মনে করলেন, যেহেতু তিনি আল্লাহর মনোনীত নবী ও রাসূল, সুতরাং তার চেয়ে জ্ঞানের অধিক অধিকারী এখানে কে হতে পারে? অর্থাৎ তার সমসাময়িক এমন কেউ নাই যে তার মতো জ্ঞানী। যদিও হযরত মূসা আলাইহিসসালামের এমন মনোবৃত্তির যৌক্তিকতা অমূলক নয়, কিন্তু মহান আল্লাহ তাআলা তাকে জানালেন যে এমন একজন বান্দা আছেন যিনি বিশেষ জ্ঞানের অধিকারী, আর তার নাম হলো খিজির আলাইহিস সালাম। তখন মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে সেই জ্ঞানী ব্যক্তির সাথে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন একটি মাছ নিয়ে সফরে বের হতে, যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তুমি খিজির আলাইহিসসালামকে খুঁজে পাবে। ইতোমধ্যে যখন হযরত খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ পেয়ে গেলেন, হযরত মূসা আলাইহিসসালাম আর্জি করলেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি কি আপনার সাথে থাকতে পারি যাতে আপনি আমাকে সেই জ্ঞান শেখান যা আল্লাহ আপনাকে দিয়েছেন? সূরা কাহাফ আয়াত 66। খিজির আলাইহিসসালাম উত্তর দিলেন, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না, কারণ আমার কাজের রহস্য আপনি বুঝতে পারবেন না। সূরা আল কাহাফ 67-68। কিন্তু মূসা আলাইহিসসালাম ধৈর্য ধরার প্রতিশ্রুতি দিলেন এবং তারা একসাথে সফর শুরু করলেন।